আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বগুড়া বিমানবন্দরের কাজ শুরু হয়ে গেছে। বিগত কয়েক বছরের অবহেলায় এই বিমানবন্দরটি প্রায় অকেজো হয়ে গেছিল। সেই বিমানবন্দরকে নতুন করে আবার সিদ্ধান্ত নিয়েছে, উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর কর্তৃপক্ষ। সেই প্রেক্ষিতে এখানে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের ভবন তৈরি হচ্ছে, রানওয়ের কাজ হচ্ছে এবং বিমানবন্দরের পাশে যে রাস্তা আছে বগুড়া সান্তাহার রোড, সে রোডের পাশে গেটের সামনেও কিন্তু অনেক কাজ আমরা দেখতে পাচ্ছি। বিমানবন্দর কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে যে তারা জানিয়েছে যে আগামী জুলাই মাসে এখানে ছোট বিমান উড়বে, আস্তে আস্তে বড় বিমানও এখানে উড়বে। প্রথম অবস্থায় এখানে ছোট বিমান দিয়ে শুরু করবে। প্রথম অবস্থায় এখানে ছোট বিমান দিয়ে শুরু করবে, আবার রানওয়ে যখন বাড়ানো হবে তখন অবশ্যই বড় বিমানও এখানে রানওয়ে করা হবে। এবং প্রথম অবস্থায় এখানে অভ্যন্তরীণ বাণিজ্যিকভাবে এই বিমানবন্দরটি চালু হবে। যখন রানওয়ে বাড়াবে তখন আবার এটি আন্তর্জাতিকভাবেও চালু হবে। তো বগুড়াবাসীর প্রাণের দাবি যে এই বিমানবন্দরটি আবার নতুন করে চালু হোক, এই বিমানবন্দরের আকাশে আবার নতুন করে বিমান চলাচল করুক, এই বগুড়াবাসীর ভাগ্যর চাকা খুলে যাক, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটুক, এই কামনাই করছে বগুড়াবাসী।